আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে ঘরে তৈরি করেছি চিড়া আর আলু দিয়ে দারুণ মজার নাস্তা রেসিপি। উপরটা কিন্তু মুচমুচে, ভিতরে নরম। হঠাৎ যদি সিঙ্গারা সমোসা খেতে মন চায়, এই নাস্তাটি ঝটপট তৈরি করে খেতে পারেন। দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। সিঙ্গারা, সমোসা, কচুরি সব কিছু খাওয়া ভুলে যাবেন, এতটাই মজার হয়। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বড় বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি 1 কাপ মতো চিড়া দিয়ে দিব। চিড়াটা হচ্ছে প্যাকেটের চিড়া, সেজন্য ময়লা নাই বললেই চলে। তারপর আমি চিড়াটা খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি দুইবার পানি পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। পানি দিয়ে ধোয়ার জন্য চিড়াটা কিন্তু খুব নরম হয়ে গেছে। এটা এখন সাইডে রেখে দিব। এইদিকে একটা বড় সাইজের আলু আমি এভাবে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেশ করে নেব। আলুটা একটু মিহি করেই মেশ করে নিতে হবে, মানে ভর্তা করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। আলু খুব ভালোভাবে মেশ করে নিয়েছি, সাইডে রেখে দিব। বাকি কাজগুলো করে নেব। এইদিকে আরেকটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি হাফ কাপ আটা দিয়ে দেব। চায়ের কাপে মেপে হাফ কাপ আটা দিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ আর গুঁড়ামরিচ দিয়ে দিব সুন্দর কালারের জন্য। শুকনো উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করব। আটার এই বেটারটা একটু ঘন করেই তৈরি করে নেব, তবে কিছুক্ষণ সময় নিয়ে নেড়ে চেড়ে বেটারটা তৈরি করে নিতে হবে, যাতে এর মধ্যে কোনো প্রকার দলা পেকে না থাকে। স্মুথ একটা বেটার তৈরি করে নিতে হবে।
কিছুক্ষণ সময় অনবরত নেড়েচেড়ে ব্যাটার তৈরি করে নিয়েছি। এর ঘনত্বটা দেখিয়ে দিলাম। দেখেন, চামচ দিয়ে উপর থেকে ফেলে দিচ্ছি। ব্যাটার কিন্তু চামচের গায়ে খুব ভালোভাবে লেগে আছে। এইরকম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। সাইডে রেখে দিয়েছি। এদিকে চিড়াটা খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এখন হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। মেখে একেবারে নরম করে নেব। আমার মনে হচ্ছে চিড়াটা একটু শুকনো শুকনো আছে, যার কারণে এখানে হাতে সামান্য পরিমাণ পানি নিয়ে চিড়াটা খুব ভালোভাবে মেখে নেব। চিড়াটা একটু নরম করে মেখে নিতে হবে। চিড়া খুব ভালোভাবে মেখে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে মেশ করে রাখা আলুগুলো দিয়ে দিব। আর 2 চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে এই নাস্তাটি কিন্তু অনেক মুচমুচে হবে। তবে চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের আটা দেওয়া যাবে, কিংবা চালের আটাও হাতের কাছে না থাকলে নর্মাল যে আটা রুটি খাই সেটা দিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু মুচমুচে হবে। এখন এর মধ্যে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, 2টা কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া, চাট মশলা, সামান্য পরিমাণ গুঁড়ামরিচ, কালারের জন্য হাফ চামচ মতো হলুদ দিয়েছি। খুব ভালোভাবে মেখে নেব। হাতের কাছে চাট মশলা যদি না থাকে সেই ক্ষেত্রে গরম মশলার গুঁড়াটা ব্যবহার করা যাবে, তবে চাট মশলা ব্যবহার করলে খেতে ভালো লাগে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এই ডো থেকে আমি কিছুটা ডো হাতে নিয়ে প্রথমে হাত দিয়ে চেপে চেপে গোল করে নিচ্ছি, তারপরে দুই হাতের তালু দিয়ে চেপটা করে নিচ্ছি। চারপাশে যে ফাটল আছে সেটা চেষ্টা করছি আঙুল দিয়ে চেপে চেপে ঠিক করে নেওয়ার, যাতে চারপাশে ফাটলটা না থাকে। ফাটল থাকলে নাস্তাগুলো ভেজে নেওয়ার সময় খুলে যেতে পারে। আমি আজকের এই নাস্তাগুলো গোল শেপে তৈরি করছি, চাইলে যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে নাস্তাগুলোর গায়ে কোনো প্রকার ফাটল না থাকে। এভাবেই আমি সবগুলো তৈরি করে নিয়েছি।
চাইলে এই অবস্থায় নাস্তাগুলো ভেজে খাওয়া যাবে, তবে দেখার সৌন্দর্যের জন্য আমি উপরে চিড়ার একটা লেয়ার তৈরি করব। এখানে আমি আরও কিছুটা চিড়া নিয়েছি। চিড়াটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর আগে থেকে তৈরি করা ব্যাটারটা আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ব্যাটারের মধ্যে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিয়েছি। এপাশ ওপাশ খুব ভালোভাবে ব্যাটার লাগিয়ে নিয়েছি। লাগানো হলে বাড়তি ব্যাটারটা হাতে ঝাঁকিয়ে ফেলে দিয়েছি। চিড়ার মধ্যে দিয়ে দিয়েছি। এপাশ ওপাশ হাত দিয়ে খুব ভালোভাবে চিড়া লাগিয়ে নিয়েছি। খুব সহজেই চিড়াগুলো কিন্তু নাস্তার গায়ে লেগে গিয়েছে। এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। চাইলে এ অবস্থায় আপনারা ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, ডিপ ফ্রিজে। যখন খাবেন তখন বের করে সঙ্গে সঙ্গে গরম তেলে ভেজে নিলেই হবে। তো এখন নাস্তাগুলো ভেজে নেওয়ার পালা। সেজন্য চুলার উপর ফ্রাই প্যানে আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। উপর থেকে চামচের সাহায্যে তেল ছড়িয়ে দিচ্ছি। কোনোভাবেই কিন্তু ঠান্ডা তেলে নাস্তাগুলো দেওয়া যাবে না। তেল ভালোভাবে গরম করে তারপর নাস্তাগুলো গরম তেলে ছাড়তে হবে। তা না হলে উপরে যে চিড়ার লেয়ারটা তৈরি করেছি সেটা খুলে যেতে পারে। চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এক পাশ হালকা কালার আসলে উল্টিয়ে দিতে হবে। এভাবে 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিতে হবে। এতে করে নাস্তাগুলোর উপরে কিন্তু মুচমুচে হবে, ভিতরে অনেক নরম, খেতে কিন্তু সত্যি অসাধারণ লাগে। চাইলে আজকের ভিডিও দেখে তৈরি করে দেখতে পারেন, সবাই কিন্তু অনেক পছন্দ করবে, আপনাকে আবার তৈরি করতে বলবে। উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো ভেজে নিয়েছি। উপরটা অনেক মুচমুচে হয়েছে, সুন্দর কালারও চলে এসেছে। তেল ঝরিয়ে উঠে নিব। এভাবে বাকিগুলোও ভেজে নিব। এখন আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। সকাল কিংবা বিকেলের নাস্তায় ঝটপট চিড়া দিয়ে নাস্তাটি তৈরি করে নিতে পারেন। হাতের কাছে থাকা উপকরণে খুব কম সময়ে তৈরি করে নেওয়া যায়, খেতেও ভীষণ ভালো লাগে। তো আমার আজকের এই সহজ চিড়ার নাস্তার রেসিপিটি ভালো লাগলে দয়া করে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। একটা নাস্তা ভেঙে দেখাচ্ছে, দেখেন কতটা সুন্দর হয়েছে, উপরটা মুচমুচে, ভিতরে যে কত নরম। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।